Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. অনেকেই জিজ্ঞেস করেন যারা নতুন ইজি আর্নের আইডি কীভাবে অ্যাক্টিভ করতে হয়। তো এই সিস্টেমটা আমি এর আগে দেখাইনি, তারপর তো আমি এখন দেখাইতেছি। ইজি আর্ন নিয়ে অনেক কমই আমি ভিডিও দিছি, মাত্র দুইটা। তো আইডি অ্যাক্টিভে, এটা আমার একটা ফ্রেন্ডের আইডি, তো আমি এখন অ্যাক্টিভ করে দেখাইতেছি কীভাবে অ্যাক্টিভ করতে হয়। যেহেতু এখন ক্রিসমাস সিজন, সো আপনি চাইলে মাত্র $16 ওদের আইডিটা অ্যাক্টিভ করতে পারেন। সো এখানে আইডি অ্যাক্টিভেটরে প্রেস করবেন। অবশ্যই আপনার ইয়েতে আপনার যেই ব্যালেন্স, কারেন্ট ব্যালেন্সে $16 থাকতে হবে, মানে বর্তমানে যে ক্রিসমাস সিজন চলতেছে এর কারণে। আর এই যে কারেন্ট ব্যালেন্স এখানে সিলেক্ট করা থাকবে, এখানে জাস্ট আপনি আপনার পাসওয়ার্ডটা প্রেস করবেন, ঠিক আছে। পাসওয়ার্ডটা প্রেস করার পর আপনি অ্যাক্টিভ নাওয়ে প্রেস করবেন। অ্যাক্টিভ নাওয়ে প্রেস করার পর আপনার আইডি অ্যাক্টিভ হয়ে যাবে। সো আমি এখানে ওর পাসওয়ার্ডটা প্রেস করতেছি, তারপর অ্যাক্টিভ হয়ে গেলে কি হয় আমি সেটা আবার আপনাদের দেখাবো। সো প্রেস করার পর দেখবেন এখানে এই যে আইডি অ্যাক্টিভ, এই টিক চিহ্নটা চলে আসবে। সো এর মানে আপনার আইডিটা অ্যাক্টিভ। এখন থেকে আপনি এখান থেকে যে কোনো সময় কাজ করতে পারবেন এবং এখান থেকে বিকাশে টাকা ট্রান্সফার করতে পারবেন, পেজাতে ট্রান্সফার করতে পারবেন। সো তারপর আপনি এখান থেকে আর্নও করতে পারবেন, বিভিন্ন অ্যাপস ডাউনলোড দিতে পারবেন। তো ডাউনলোড দেওয়ার সিস্টেমটা আমি দেখাইতেছি। এই যে আইডি অ্যাক্টিভ করার পর দেখেন এখানে অনেকগুলো অফার চলে আসছে। এই অফারগুলো আপনি ডাউনলোড দিতে পারবেন। ডাউনলোড দিলে এখান থেকে আপনার পয়েন্টস দেবে ওরা। তারপর এটা হলো আর্নিং স্টেশন 1, তারপর এই যে এটা হলো আর্নিং স্টেশন 2। এখান থেকে বিভিন্ন লিঙ্কে আপনি ক্লিক করলে ওই লিঙ্কগুলো দেখতে পারবেন। এখান থেকে ভিডিও দেখলে $0.15 দিবে, ভিডিও দেখবেন এখান থেকে। আর এখান থেকে মনে করেন আপনার জাস্ট লিঙ্কগুলোতে যাবেন, ভিজিট করবেন। তো এই দুইটা আর্নিং স্টেশন থেকে অনেক ডলার আর্ন করতে পারেন, এখান থেকেও আর্ন করতে পারেন, প্লাস এখান থেকেও। সো এই আর্ন করে এই ডলারগুলো আপনি আবার বিকাশে ট্রান্সফার করতে পারবেন। যেহেতু ক্রিসমাস সিজন চলতেছে, আপনি মনে করেন মাত্র $16 আইডিটা অ্যাক্টিভ করতে পারেন এবং আর $30 হলেই উইথড্র করতে পারবেন বিকাশে। বাংলাদেশি ইউজারদের জন্য বিকাশ, আর বাইরে আছেন যারা তাদের জন্য পেজা, পেপাল, তারপর আরও অনেক সিস্টেমগুলো আছে, আপনারা ওগুলো ট্রাই করতে পারেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন।